পুলিশের সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদের তার বক্তব্য প্রদানের জন্য আজকে তেইশে জুন বর্ধিত তারিখ নির্ধারিত ছিল। তো আজ এখন পর্যন্ত তিনি উপস্থিত হননি, এখনও বা দিনের কিছুটা অংশ বাকি আছে। যদি তিনি উপস্থিত না হন সেক্ষেত্রে আমাদের যে অনুসন্ধানকারী টিম আছেন তারা আমাদের দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এবং দুই দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাত অনুযায়ী তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আর তিনি অবশ্য আমাদের কাছে একটি লিখিত বক্তব্য পাঠিয়েছেন সে তার আইনজীবীর মাধ্যমে। সেই বক্তব্যে অবশ্য আমাদের তারিখ বর্ধিতকরণের বিষয়ে কোনো কিছু লিখেননি। সেখানে মেইনলি তার এবং তার স্ত্রী কন্যাদের দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করা সংক্রান্ত বিষয়ে তার অবস্থানটা আসলে বর্ণনা করেছেন।
তার বক্তব্যে আপনারা সন্তুষ্ট কিনা?
এটা তো এখনই বলা যাচ্ছে না, এটা পর্যালোচনা হবে।
পর্যালোচনা চলছে।
আর অনুসন্ধানকারী টিমের রিপোর্ট দেওয়ার তারিখ এখনও বাকি আছে সময়, সেই অনুযায়ী তারা পর্যালোচনা করে দেখবেন।
কবে পাঠিয়েছেন তিনি তার বক্তব্য? তিনি তার বক্তব্যটা কবে পাঠিয়েছেন এবং সেখানকার সারমর্ম কি ম্যাডাম?
সেটি বললাম, তার সারমর্ম এই তার ব্যক্তিগত শুনানির তারিখ বর্ধিতকরণ সংক্রান্ত নয়। বিষয়টি হচ্ছে তার বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে যে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগটি আনানো হয়ে আনা হয়েছে সে বিষয়ে তার এবং তার পরিবারের সদস্য, বিশেষ করে তার স্ত্রী এবং কন্যাদের অভিযোগ যে আনা হয়েছে তাদের বিরুদ্ধে, সেই বিষয়ে তার অবস্থান তিনি বর্ণনা করেছেন।
সেটাই
সেই অবস্থানে কি
কবে কবে দিয়েছেন?
কবে দিয়েছেন?
বলছে?
এটা তদন্তকারী টিম
বৈধ না
এটা
দেখতেছে,
অবৈধ কি বলছে?
তদন্তকারী আমাদের যে অনুসন্ধানকারী দল আছেন তারা এটি দেখছেন এবং আমি বলেছি যে অনুসন্ধানকারী দলের রিপোর্টটি এখনও সাবমিশনের ডেট রয়েছে। আমাদের বিধিমালা অনুযায়ী যে ডেটটি রয়েছে এ মাস এখনও রয়েছে, সময় আছে।
আপনারা কি আপনারা কি ওই
ধন্যবাদ।
আপনি চিঠিটা কবে পেয়েছেন ম্যাডাম?
চিঠিটা
চিঠিটা কবে পেয়েছেন?
বা এই চিঠিতে কি উনি কি তার নির্দোষ দাবি করেছেন, নাকি উনি বলছেন যে সবকিছু আসলে ঠিকই আছে?
এটা অনুসন্ধান টিমের বিষয়।
আসলে চিঠিটা যেটা দেয়া হয় এটা আপনারা জানেন, মাননীয় চেয়ারম্যান মহোদয় বরাবর চিঠিটা দেওয়া হয় এবং মাননীয় কমিশনার বরাবর, এটি সচিব মহোদয়কে দেওয়া হয় না। তো চিঠির বক্তব্য আপনার বলেছি, সেটি মেইনলি তার দুর্নীতির মাধ্যমে যে অভিযোগ, সেই অভিযোগটি তিনি বর্ণনা করেছেন এবং তার অবস্থানটা কি সেটা আর কি বলেছেন আর কি।
আপনারা কি দেশের বাইরে কোথায় জানিয়েছেন ম্যাডাম?
চিঠিটা কবে দিয়েছেন ম্যাডাম? চিঠিটা কবে দিয়েছেন?
না, এত সংক্রান্ত দেশের বাহিরে বা ভিতরে এ সংক্রান্ত কিছু লিখেননি মেইনলি।
ম্যাডাম, আপনাদেরকে আপনাদেরকে উনি সময়
কবে
ম্যাডাম ম্যাডাম একটা বিষয়, সেটা হচ্ছে দুদক দুদকে যেহেতু ওনাকে তলব করা হয়েছিল, দুদক হয় আসেন নাই, তার মানে এখন না আসা অবস্থায় তার এই বক্তব্যটা কি কমিশন গ্রহণ করবে কিনা?
না,
হ্যাঁ, সেটাই।
যেহেতু তিনি আসতেছে না সরাসরি, তার বক্তব্য কমিশন গ্রহণ করতে পারে কিনা, আইনে কি বলে, আর আপনারা কি পদক্ষেপ নেবেন এই বিষয়টাতে?
এটি অনুসন্ধানকারী টিমের সম্পূর্ণ এখতিয়ার, তারা স্বাধীনভাবে অনুসন্ধান করছেন। তারা অনুসন্ধান সমাপ্ত করে যখন রিপোর্টটা দাখিল করবেন তখনই বোঝা যাবে।
না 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 না, ওই সে না না না
ঠিক আছে, ধন্যবাদ।
ম্যাম, চিঠিটা কবে দিচ্ছেন বলবেন?
না
চিঠিটা আজকে রবিবার তো পরশু দিন দিয়েছে।
আচ্ছা, গত পরশু দিন কি আর আপনারা কি তার বক্তব্য কি গ্রহণ করছেন কিনা বা দুদক আইনে গ্রহণ করা যায় কিনা, আমাদের একটু সেটা বলে দেবেন।
জি না না, এটা অনুসন্ধানকারী টিমই সিদ্ধান্ত নেবেন।
না, টিম না তো, আপনি তো দুদকের ইয়ে মুখপাত্র, আপনি বলবেন তো আমাদের।
না না, এ মুখপাত্র আমরা করব না তো, টিম যখন সুপারিশ করবে তার সুপারিশের ভিত্তিতে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করে থাকে।
টিম তো আর আমাদের সঙ্গে কথা বলে না। মানে আইনে কি এই ধরনের চিঠি গ্রহণ করার ইয়ে আছে কিনা, এখতিয়ার আছে কিনা?
যেহেতু উনি দুদকে হাজির হচ্ছেন না আপনাদের তলবে।
না, আমরা অনেক লোককে দেখছি, ডক্টর ইউনূসের মতো লোককে দেখছি দুদকে এসে।
দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতে আপনার শুনানির বিষয়ে বলা আছে, ব্যক্তিগত শুনানির জন্য। সেক্ষেত্রে টাইম বর্ধিত করার একটি সময় দেওয়া হয়েছিল, এখন সেই সময় তো অতিক্রান্ত হয়ে যাবে আজকের দিন শেষ হলে। সেক্ষেত্রে অনুসন্ধানকারী টিম তার সকল কিছু বিবেচনায় নিয়ে তারা তাদের সুপারিশ আমাদেরকে দিবেন এবং আমাদের কমিশন এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন পরবর্তীতে সকল কিছু পর্যালোচনা নিয়ে।